হযরত আনাস বিন মালিক আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হে আল্লাহ তাকে সম্পদ ও সন্তান দান করুন এবং তাকে বরকত দান করুন তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এই ছিল বিশেষ দোয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ফুটন্ত গোলাপের বয়সে ছিলেন তখনই তার মা ঘুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কালিমা শাহাদাত শিখিয়ে দিলেন তার মায়ের কোমল হৃদয় ইসলামের নবী হজরত মুহম্মদ সাল্লাস্লামের ভালোবাসায় শিক্ত ছিল তেমনি হজরত আনাস তার মায়ের থেকে শুনে দিকে নবী করিম সাল আসক্ত হয়ে পড়ে এতে আশ্চর্য হবার কিছুই নেই কেননা কখনো কখনো চোখে দেখার চেয়েও কানে শোনার দ্বারা মানুষ বেশি আকৃষ্ট হয়ে পড়ে আর তাই এই ছোট শিশু মক্কায় গিয়ে নবী করিম আলাইহি আলহিসাল্লামকে এক নজর দেখে সৌভাগ্যবান হওয়ার কতই না আশা করত তবে তাকে বেশি দিন অপেক্ষা করতে হয়নি এরই মধ্যে ও তার হিজরতের সাথে ও প্রাপ্ত ভূমি ইয়াসরিফের দিকে তাদের হিজরতের সফর শুরু করেন এতে মদিনার প্রতিটি ঘরে খুশির বাতাস বইতে শুরু করে আর সকলের অন্তর আনন্দের জুয়ারে ভাসতে থাকে তখন থেকে সকলের দৃষ্টি ও অন্তর নবী করিম সাল আলহিহ্লাম ও তার হিজরতের সাথে অপলক চেয়ে রইল মদিনার যুবকেরা নবী করিম সাল্লাহ আলহি হাসাল্লামের আগমনের বার্তা প্রতিদিন সকাল হলে এ বলে প্রচার করত মোহাম্মদ মদিনায় আগমন করেছেন মোহাম্মদ মদিনায় আগমন করেছেন এ প্রচার শুনে হজরত অন্যান্য শিশুদের সাথে সেই দিকে দৌড় দিতেন কিন্তু তিনি কিছুই দেখতে না পেয়ে বিষণ্ণ মনে ফিরে আসতেন এক সুন্দর সকালে কিছু লোক ইয়াসরিবে ঘোষণা করল মোহাম্মদ আলহি আসাল্লাম ও তার হিজরতের সাথে মদিনার অতি নিকটে চলে এসেছেন এই ঘোষণা শুনে সকলে অধীর আগ্রহে ওই মোবারকময় পথের দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলো যে পথ কল্যাণময় ও সঠিক পথের প্রদর্শক নবীকে তাদের নিকটে নিয়ে আসবে এবং তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে যেতে লাগলো শিশুদের দলগুলো মানুষের ভিড়ের মাঝে অবস্থান নিল তাদের চেহারায় আনন্দ বন্যা ভয়ে যাচ্ছিল যা তাদের কচিমন ও ছোট হৃদয়গুলোকে খুশিতে ভরে দিচ্ছে আর সেই শিশুদের দলগুলোর অগ্রভাগে ছিলেন হজরত আনাস বিন মালিক রাহু নবী করিম সাল্লাহু আলহি ওসাল্লাম ও তার সাহাবি আবু বকর রদি আল্লাহ তালুকে সাথে নিয়ে মদিনায় এসে পৌঁছলেন তখন তাদেরকে আবার বৃদ্ধ গণিতা নির্বিশেষে সবাই স্বাগতম জানাতে লাগলো আর অন্দর মহলের মহিলারা ও ছোট ছোট শিশুরা উঁচু স্থানে আরোহণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে লাগলো আর বলতে লাগলো কোন ব্যক্তি তিনি কোন ব্যক্তি তিনি এই সকল কারণে সেই দিনটি ছিল স্মরণীয় একটি দিন যা শত বছর পার হওয়ার পরেও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হয়ে স্মরণে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থান করতে থাকলেন এরই মাঝে একদিন উম্মে আনাস হুমাইসা বিনতে মিলহান রদি আল্লাহ তালহা তার পুত্র আনাসকে নিয়ে নবী করিম সাল্লাহ হাজির হলেন তখন তার সাথে তার ছেলেও ছিল যে তার আশপাশে ছুটাছুটি করছিল আর তখন তার চুলগুলো কপালের উপর হাওয়ায় উঠতে ছিল তিনি নবী করিম সাল্লাহ আলহিহিসাল্লামকে অভিবাদন জানানোর পর বললেন হে আল্লাহর রসুল সাল্লাহ আলহি আসাল্লাম আনসারি সকল পুরুষ ও মহিলা আপনাকে কিছু না কিছু হাতিয়া দিয়েছে কিন্তু আমার কাছে আপনাকে হাদিয়া দেয়ার মতো কিছুই নেই সুতরাং আপনি আমার এই ছেলেকে আপনার খাদেম হিসেবে গ্রহণ করুন সুবাহ যাতে করে সে আপনার মর্জি অনুযায়ী আপনার খেদমত করতে পারে নবী সাল্লাল্লাহু সাল আলহি এতে আনন্দিত হয়ে তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তাকে পরিবারের একজন সদস্য করে নিলেন হজরত আনাস যাকে আদর করে উনাইস বলে ডাকা হতো তিনি যেদিন রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের খেদমতে নিয়োজিত হয়ে সৌভাগ্যবান হলেন ওই দিন তার বয়স ছিল মাত্র দশ বছর তিনি ওই দিন থেকে নবী করিম সাল্লাহ আলহি তার প্রতিপালকের সাথে মিলিত হওয়ার দিন পর্যন্ত তার কুলে ও তত্ত্বাবধানে জীবন অতিবাহিত করেন আর এতে তিনি রাসুল সাল্লাহ আলহি সংস্পর্শ সংস্পর্শে তার জীবনের পূর্ণ দশ বৎসর অতিবাহিত করার সুযোগ লাভ করেন এ দীর্ঘ সময়ে তিনি নবীক্রিম সাল্লু আলাহিসাল্লাম থেকে হেদায়তের এমন সুদা পান করেন যার দ্বারা তার অন্তর পবিত্রতা লাভ করেছে এবং তার থেকে মতো এবং তার মতো তার মতো সংখ্যক হাদিস সংরক্ষণ করেন যা যা দ্বারা তার ভক্ষ পরিপূর্ণ হয়েছে তিনি নবী ক্রিম সাল্লি সাল্লামের এমন এমন বিষয় সম্পর্কে জ্ঞাত বা জানা ছিল যা তিনি ছাড়া অন্য কেউ জানতে পারতেন না বা জানেননি হজরত আনাসরদি আল্লাহু তাল্লু নবী করিম সাল্লাম থেকে এমন ভালোবাসা ও আদর স্নেহ পেয়েছেন যা কোনো পুত্র তার পিতাতে কেউ পায়নি শুধু তাই না বরং তিনি নবী করিম সাল্লাহ আলহিহসাল্লামের উত্তম চরিত্র ও সুন্দর ব্যবহারের স্বাদ এমনভাবে তিনি গ্রহণ করেছেন যা দেখে দুনিয়াবাসী ঈর্ষান্বিত হয়েছে তার প্রতি নবী করিম সাল্লাহ আলহিহিআসাল্লামের ব্যবহার কেমন ছিল তা তার বর্ণিত হাদিস পড়ে আমরা সহজে উপলব্ধি করতে পারব কেননা তার নিজস্ব বর্ণনাটি ওই ব্যাপারে আমাদেরকে সহজে ও ভালোভাবে বুঝতে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে হজরত আনাসবাদী আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলহি ছিলেন সবার চেয়ে উত্তম চরিত্রের অধিকারী সবার চেয়ে উদার মনের অধিকারী এবং সবার চেয়ে অধিক দয়ার অধিকারী তিনি একদিন আমাকে কোনো এক প্রয়োজনে এক জায়গায় পাঠালেন আমি বের হলাম কিন্তু আমার ইচ্ছা ছিল আমি বাজারে গিয়ে অন্যান্য ছেলেদের সাথে খেলাধুলা করব। আর খেলাধুলা করার জন্যই তিনি আমাকে আমাকে যে কাজের আদেশ দিয়েছিলেন সেই কাজে আমি যাইনি যখন আমি তাদের নিকটে গিয়ে পৌঁছলাম তখন আমি আমার পিছনে কোনো এক ব্যক্তির অস্তিত্ব অনুভব করলাম তিনি আমার কাপড় টেনে ধরলেন আমি ফিরে দেখি তিনি অন্য কেউ না তিনি স্বয়ং রসুল সাল আলহি তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন হে উনাইস আমি তোমাকে যে কাজে যেখানে যাওয়ার জন্য বলেছি সেখানে গিয়েছ তখন আমি হতবম্ব হয়ে গিয়ে বললাম হ্যাঁ হে আল্লাহর রসুল আমি এখনোই যাচ্ছি আল্লাহর শপথ আমি দশ বছর নবী করিম সলাল আলহি আসাল্লামের খেদমত করেছি কিন্তু তিনি কখনো আমার কোনো কাজে আমাকে এ কথা বলেননি তুমি কেন এটি করেছ অথবা কোনো কাজ না করার কারণে তিনি এও বলেননি তুমি কেন তা করনি নবী করিম সাল্লাহ আলহ্লাম হজরত আনাসকে আদর করে উনাইস বলে ডাকতেন যার কারণে তিনি কখনো তাকে উনাইস বলে ডাকতেন আবার কখনো ডাকতেন হে আমার ছেলে নবী করিম সাল্লাম তাকে প্রচুর পরিমাণে উপদেশ ও নসিহত করতেন যা তার অন্তরকে পরিপূর্ণ করেছে এবং জ্ঞানকে পূর্ণতা দিয়েছে উপদেশগুলো এমন ছিল হে বৎস কারো প্রতি কোনো প্রকার হিংসা ও বিদ্বেষ বেদিত যদি তুমি সকাল ও সন্ধ্যা অতিবাহিত করতে সক্ষম হও তবে তুমি তা করো হে বৎস এটি আমার আর যে ব্যক্তি আমার জীবিত সে আমাকে ভালোবাসে আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সাথেই থাকবে সুবাহন হে বৎস তুমি যখন তোমার পরিবারের নিকটে প্রবেশ করবে তখন তাদেরকে সালাম দিবে কেননা তা তোমার জন্য ও তোমার পরিবারের জন্যে বরকতময় হজরত আনাসরদি আল্লাহ তালাহ নবী করিম সাল্লাহ আলহিহাস্লামের এন্তেকালের পরে আশি বছরের অধিক বেঁচে ছিলেন এই দীর্ঘ সময়ে তার অন্তর নবী করিম সাল্লাহ আলহিহাস্লামের এলমে ভরে যায় এবং নবতের ফিক্ষি জ্ঞানে তার আকল পরিপূর্ণ হয়ে যায় আর ওই সকল জ্ঞান দ্বারা সাহাবি ও বিয়েদের অন্তর জীবিত হতো যে সকল জ্ঞান তিনি রাসুল সাল্লাহ আলাইসাল্লামের পথ প্রদর্শনা থেকে প্রচার করতেন এবং রাসুসল্লাহ আলহি আসালামের পবিত্র বাণী ও মহান কর্ম থেকে বর্ণনা করতেন মুসলমানদের আশ্রয় কেন্দ্র হিসেবে হজরত আনাস তার জীবন তার জীবন অতিবাহিত করেছেন যখন তারা কোনো কাজে জটিলতায় পড়ত তখন তারা তার নিকটে ছুটে আসতো অথবা কোনো বিধান যদি তাদের বুঝে না আসতো তারা ওই বিধানের ব্যাপারে তার সমাধান মেনে নিত রকম একটি ঘটনা ধর্ম নিয়ে বিতর্ককারী কিছু লোক কেয়ামতের দিনে রসুল সাল আলহালামের হাউজে কাউসারের সত্যতা নিয়ে বিতর্ক শুরু করল অতপর তারা এর সমাধানের জন্য হজরত আনহর আল্লাহ নিকটে আসলো তিনি বললেন আমি এ ধারণা করেছি যে আমার জীবিত অবস্থায় তোমাদের কিছু লুক হাউজে কাউসার নিয়ে বিতর্ক করবে আমি আমার জীবনে এমন কোনো নামাজ আদায় করিনি যে নামাজে রসুল সাল্লাহ আলাইসাল্লামের হাউজে কাউসার থেকে পানি পান করার দোয়া করেনি হজরত আনাসরদী আল্লাহ তালু তার জীবনে অধিকাংশ সময় সাল্লাল্লাহু আলহিউ আসাল্লামের সাথে অতিবাহিত করা দিনগুলোর বর্ণনা করে খাটাতেন তিনি যেদিন রাসুলসল্লাহ আলাহিসাল্লামের কাছে এসেছেন সেই দিনের কথা বলে খুব আনন্দ প্রকাশ করতেন আর যেদিন রসুলসল্লাহ সাল্লাম বিদায় নিয়ে চলে গেলেন সেই দিনের কথা বলে খুব কান্নাকাটি করতেন তিনি রাসুল সল্লাহ কথা ও কাজ অনুসরণ করার প্রতি খুবই আগ্রহী ছিলেন রাসুল সাল যা পছন্দ করতেন তিনিও তা পছন্দ করতেন আর রাসুল সল্লা আলিয়া যা অপছন্দ করতেন তিনিও তা অপছন্দ করতেন তিনি দুইটি দিনের কথা বেশি বেশি স্মরণ স্মরণ করতেন ওই দিনের কথা যেদিন রাসুল সাল্লাহ আলাই সাথে তার প্রথম সাক্ষাৎ হয়েছিল আর ওই দিনের কথা যেদিন রাসুল সাল্লাহ আলয় সাথে তার শেষ সাক্ষাতের সমাপ্তি হলো যখন তিনি প্রথম দিনের কথা বলতেন তখন তিনি খুব গর্বভূত করতেন এবং খুব আনন্দিত হতেন আর যখন দ্বিতীয় দিনের কথা বলতেন তখন নিজেও খুব কাঁদতেন মানুষকেও কাঁদাতেন তিনি বেশি বেশি বলতেন আমি রাসুলসলাল আলাইস্লামকে দেখেছি যেদিন তিনি আমাদের মাঝে আগমন করেন আর ওই দিনও দেখেছি যেদিন তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন এই দুই দিনের মতো আর কোনো দিন দেখিনি। যেদিন তিনি মদিনায় আগমন করেন সেই দিন মদিনার সব কিছু আলোকিত হয়েছিল আর যেদিন তিনি আমাদেরকে ছেড়ে তার প্রতিপালকের কাছে চলে গেলেন সেই দিন সব কিছু অন্ধকার হয়ে গিয়েছিল আমি শেষবার যেদিন রসুল সাল্লা আলাইসাল্লামের দিকে তাকালাম সেদিন ছিল সোমবার যখন তার খক্ষের পর্দা খুলে ফেলা হলো তখন আমি তার চেহারা মুবারক দেখলাম পবিত্র পাতার মতো সেদিন সকল মানুষ আবু বকর পিছনে দাঁড়িয়ে দেখছিল মানুষ খুব অস্থির হয়ে যাচ্ছিল আবু বকর রদি আল্লাহু তালানু সবাইকে স্থির থাকার ইশারা করলেন এরপর এদিনের দিনের শেষ মুহূর্তে রাসুদ সোল্লাহ আলিয়া বিদায় নিয়ে চলে গেলেন তাকে মাটিতে ঢেকে দেওয়ার পর থেকে আমরা তার চেহারা মুবারকের মতো উত্তম আর কিছুই দেখতে পাইনি নবী করিম সাল হজরত আনাসের জন্যে অনেকবার দোয়া করেছিলেন তার দোয়ার মধ্যে বিশেষ একটি দোয়া এই ছিল হে আল্লাহ তাকে সম্পদ ও সন্তান দান করুন এবং তাকে বরকত দান করুন আল্লাহ তালা তার নবীর এই দোয়া কবুল করেছেন আর এই কারণে হজরত আনাস আল্লাহ তালু আনসারদের মধ্যে সবচেয়ে বেশি সন্তান ও সম্পদের অধিকারী ছিলেন এমনকি তিনি তার ছেলে মেয়ে ও নাতি নাতনির সংখ্যা এক শতের উপরে গেছেন শুধু তাই নয় আল্লাহ তার হায়াতেও তিনি পূর্ণ এক শতাব্দী বেঁচে ছিলেন তিনি এক শত তিন বছর হায়াত পেয়েছেন হজরত আনাসদী আল্লাহ তালু কেয়ামতের দিন রাসুদালামে সাফাত পাওয়ার অনেক বেশি আশা করতেন আর এই কারণেই তিনি বেশি বেশি বলতেন আমি অবশ্য কেয়ামতের দিন রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সাক্ষাৎ আশা করি আর রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ হলে আমি বলবো হে আল্লাহর রাসুল আমি আপনার সেই ছোট খাদেব মনাইস যখন হজরত আনাসরদী আল্লাহ মৃত্যু সজ্জায় সাহিত হলেন তিনি তার পরিবারের লোকদেরকে বললেন তোমরা আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও এরপর তিনি কালিমা পড়তে পড়তে মৃত্যুর কুলে ঢলে পড়লেন তিনি ওসিয়ত করে গিয়েছিলেন একটি ছোট লাঠি তা যেন তার সাথে কবরে দেয়া হয় আর ওই লাঠিটা তার ওসিয়ত মতো তার কুমোর ও জামার মাঝে রাখা হয়েছিল আল্লাহ তালা কল্যাণকর যা কিছু হযরত আনাস রাদিয়াল্লাহু আল্লাহ তালাহকে দান করেছেন তা তার জন্য সুখময় হোক তিনি আলাইহি সাল্লামের কুলে পুরো দশ বছর অতিবাহিত করেছিলেন হাদিস বর্ণনাকারীদের মাঝে তিনি তৃতীয় হজরত আবু হুরাইরা ও হজরত আবদুল্লা বিন উমরের পরেই তার স্থান আল্লাহ তালা তাকে তার তার মাকে ইসলাম ও সকল মুসলমানদের পক্ষ থেকে উত্তম প্রতিদান করুন আমিন